হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে এমন একটা প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের জন্য, এত সুন্দর একটা কোয়ালিটি নিয়ে আসছি যে কোয়ালিটি দ্বারা আপনারা সারা বছর আপনাদের ব্যবসাটাকে সমান তালে রানিং রাখতে পারবেন। যেসব আপুরা বা যেসব ভাইয়ারা চান যে সারা বছর সুনামের সাথে ব্যবসা করবেন, প্রোডাক্ট সেল করে কাস্টমারের ভালো রিভিউ পাওয়ার আশা করেন, তাদের জন্য আজকের এই প্রোডাক্টগুলো নিয়ে আসছি। তো আমি যে প্রোডাক্টগুলোর কথা বলতেছি এগুলো হচ্ছে গঙ্গা পেটেলসের মধ্যে। এগুলোর কিন্তু পেটির পেটির প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমার পিছনে দেখতে পারতেছেন, নিচের দিকে উপরের দিকে প্রচুর পরিমাণে প্রোডাক্ট, প্রচুর পরিমাণে কালেকশন আমার কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো চাইলে আপনি অবশ্যই পেটির পেটির প্রোডাক্ট নিয়েও দেখতে পারেন, বা আপনি যদি ফার্স্ট টাইম হয়ে থাকেন ওই ক্ষেত্রে কিছু কালেকশন নিয়ে দেখতে পারেন। আর এতটুকুই কথা বলবো যে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই প্রথমে ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যেন ফ্রি টাইমে সম্পূর্ণ ভিডিওটা আবার দেখতে পারেন। এন্ড এই ধরনের প্রোডাক্টগুলো আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আর এখন আমি যে প্রোডাক্টগুলোর কথা বলতেছি এগুলো হচ্ছে গঙ্গা পেটেলসের মধ্যে। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে সুতি কাপড়ের মধ্যে, একেবারে hundred percent quality full. And price প্রসঙ্গে আসি, আমরা কিন্তু কোনো প্রোডাক্টের প্রাইস বলি না। কেন বলি না? কারণ এগুলো আমার কাছ থেকে যারা নেয় তারাও নিয়ে পাইকারি বেচে, এরপরে খুচরা দোকানদাররা নেয়, খুচরা দোকানদাররা তাদের থেকে নিয়ে মাল বেচে। সো আমি যদি প্রাইস বলে দিই, আমার থেকে যারা নেয় তারাও বেচতে পারবে না, তার থেকে যে নেয় উনিও বেচতে পারবে না। সো আপনাদের কথা চিন্তা করে আমরা প্রাইস বলি না। যারা প্রাইস জানতে ইচ্ছুক অবশ্যই ইমো, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার স্ক্রিনশট দিবেন, প্রাইস বলে দিব। আর যারা দশ পিসের নিচে নেবেন তারা মেসেঞ্জারে চলে যাবেন, যারা যারা দশ পিসের ওভার নেবেন আপনারা ইমো হোয়াটসঅ্যাপে চলে যাবেন। তো চলেন ডিজাইনগুলো দেখাই। আজকে দুইটা ডিজাইন নিছি, দুইটা ডিজাইন একেবারে বেস্ট ডিজাইন। এগুলা কিন্তু বাংলাদেশের সর্বস্তরে চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট, কারণ মিডল বাজেটের মধ্যে এগুলো একবারে হাই কোয়ালিটির প্রোডাক্ট, হাই ক্লাসিক প্রোডাক্ট। দেখেন প্রথমে আমার হাতের মধ্যে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে মাস্টার্ড কালার, রেড কালার, মিষ্টি কালার, তিনটা কালারের কম্বিনেশনে চমৎকার একটা ডিজাইন। এগুলার প্রাইসটা আমি দেবো আপনাকে মিডল প্রাইস, বাট এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো, মানে যিনি যত প্রফিট করতে পারে ইজিলি প্রফিট করে সেল করতে পারবেন। মানে সর্বনিম্ন ধরেন দুইশো টাকা প্রফিট করতে পারবেন, সর্বোচ্চ পাঁচশো ছয়শো টাকা প্রফিট করতে পারবেন। ব্যাকপার্টটা দেখাচ্ছি, দেখেন এই হচ্ছে ব্যাকপার্ট। বাংলাদেশের সর্বস্তরে এই ধরনের প্রোডাক্টগুলো হচ্ছে ভাইরাল প্রোডাক্ট, এগুলা আপনি নিয়ে ইজিলি বিক্রি করতে পারবেন। এটার ওনাটা দেখাই দিচ্ছি, মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ এই ভিডিওটা হইতে পারে যারা কোয়ালিটিফুল প্রোডাক্ট মিডল বাজেটের মধ্যে খোঁজেন তাদের জন্য উপকারী একটা ভিডিও হইতে পারে। দেখেন এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ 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 একবার বেস্ট একটা ওড়না। দেখেন এই হচ্ছে ওড়না, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত, একেবারে নামাজি একটা ওড়না পেয়ে যাবেন। এন্ড এটার সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ। এই হচ্ছে সালোয়ারটা, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন। এটার মধ্যে টোটালি চারটা কালার, মানে প্রত্যেক ডিজাইনে চারটা কালার। আমি জাস্ট দুইটা ডিজাইন আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য নিছি। এটার মধ্যে আমার কাছে হান্ড্রেড প্লাস ডিজাইন আছে, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এই হচ্ছে কালার, এটা হচ্ছে কিন্তু সবুজ টাইপের একটা কালার, এটা হচ্ছে সবুজ কালার, এন্ড এটা হচ্ছে টিয়া কালার, সবুজ কালার, টিয়া কালার এন্ড লাস্টে হচ্ছে সি গ্রিন কালার। খুবই চমৎকার কালার। এগুলা নিয়ে আপনি ইজিলি প্রোডাক্ট বিক্রি করতে পারবেন। এন্ড আরেকটা ডিজাইন দেখাবো, যে ডিজাইনটা অনলাইনে প্রচুর পরিমাণে চলে। তো এটার মেরুন কালার, মাস্টার্ড কালারটা আমি একটা প্রোডাক্ট খুলে দেখেন, মাস্টার্ডটা কিন্তু দেখেন খুবই সুন্দর একটা কালার। এটার ডিজাইনটা দেখেন জাস্ট ওয়াও, চমৎকার একটা কালার কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য। এই হচ্ছে মাস্টার কালারের মধ্যে। এগুলা কিন্তু আমার সব আপুদের জন্য ফ্রি সাইজ আছে, যে কোনো হেলদি আপুরা হচ্ছে পারফেক্টলি ইউজ করতে পারবেন। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, এই হচ্ছে কিন্তু ব্যাক পার্ট। দেখেন খুবই চমৎকার একটা ড্রেস। এন্ড স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, প্রাইস বলে দিবে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা আমাদের শপে আসতে চাচ্ছেন আমাদের লোকেশনে চলে আসবেন। এটা হচ্ছে আড়াই হাজার নারায়ণগঞ্জের বান্টি বাজার, Haji Nurul Islam Molla shopping complex, Opi Batik Ghor। আর ব্যবসা একদিনের জন্য না, ব্যবসা হচ্ছে সারা জীবনের জন্য। আমার কাছ থেকে কমে পেলে আমার কাছ থেকে নেবেন, বা অন্য যার কাছ থেকে কমে পান তার কাছ থেকে নেবেন, কিন্তু আমার মেন হচ্ছে কোয়ালিটি। এতটুকু বলবো যে যাদের সম্ভব আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে আড়াই হাজার নারায়ণগঞ্জের বান্টি বাজার, Haji Nurul Islam Molla shopping complex, Opi Batik Ghor। আমাদের লোকেশনে চলে আসবেন, আমাদের পুরোটা দোকান দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন। এই যে দেখেন, এই হচ্ছে সালোয়ারটা, সম্পূর্ণ আড়াই গজি একটা সালোয়ার পেয়ে যাবেন। কালার পেয়ে যাবেন চারটা কালার। এটার মধ্যে কিন্তু রেড কালার পেয়ে যাবেন, রেড কালার, পরে হচ্ছে কালো কালার পেয়ে যাবেন, এন্ড then লাস্টে হচ্ছে মেরুন কালার পেয়ে যাবেন। এই হচ্ছে মেরুন কালার। সো ভিউয়ার্স, সর্বশেষে এতটুকু বলবো যে যাদের সম্ভব আমাদের লোকেশনে চলে আসবেন। এটা আড়াই হাজার নারায়ণগঞ্জের বান্টি বাজার, Haji Nurul Islam Molla shopping complex, Opi Batik Ghor। যারা একান্তই শপে আসতে পারবেন, আপনাদের জন্য কিন্তু ইমো হোয়াটসঅ্যাপের সুযোগ রাখছি, আপনারা অবশ্যই ভিডিও কলে প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।